ভাই, আপনারা তো এই বিশ্ববিখ্যাত শিক্ষককে চিনেন, তাই না? যিনি বহুদিন হার্ভার্ড ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছেন, মার্ক জাকারবার্গ, স্টিভ বলমারের মতো মানুষদের শিক্ষা দিয়েছেন। বর্তমানে তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছেন। দালালি করার কারণে অনেকে তাকে দালালি কবুতর নামেও চিনে। বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পর আমাদের দেশের প্রায় ইনফ্লুয়েন্সাররাই পোল্টি মারছে। কেউ কেউ নিজে বাঁচার জন্য অন্যের দিকে দোষ চাপিয়ে দিচ্ছে। এসব সহ্য করতে না পেরে এক ইনফ্লুয়েন্সার আরেক ইনফ্লুয়েন্সারকে এক্সপোজ করে দিচ্ছে। তবে আমাদের বিশ্ববিখ্যাত দালালি কবুতর ভাইয়ের পোল্টি মারার স্টাইলটাই ছিল ভিন্ন। তার দালালি করার সিস্টেমটা যেমন উন্নত মানের, তেমনি পোল্টি মারার স্টাইলটাও উন্নত মানের। সে আগে দেশের উন্নয়ন নিয়েই বেশি পড়ে থাকতেন। দিনের পর দিন যে লোক ফ্যাসিস্ট সরকারের ফায়দা লুটেছে। পদ্মা সেতুকে নিয়ে গর্ব করে একটা বইও তিনি লিখেছেন। বিভিন্ন এমপি মন্ত্রীদের প্রজেক্ট নিয়েও কাজ করেছেন তিনি। এভাবে রূপপুর পারমাণবিক কেন্দ্রে গিয়ে ভিডিও বানিয়ে দালালিও করেছেন। এইসব খাতে অন্য দেশের চেয়ে বাংলাদেশ কেন বেশি খরচ হয়েছে সেই হিসাব মানুষের কাছে পৌঁছে দিয়েছে এই দালালি কবুতর। দেশে এই ধরনের চাটাচাটি খ্যাত ইনফ্লুয়েন্সার আছে বলেই দেশে এত দুর্নীতি করা সম্ভব হয়েছে। এই ধরনের দালালেরা ৫০০ কোটি ডলার পাচারের তথ্য প্রচার না করে প্রচার করে বেরিয়েছে কেন এত টাকা লেগেছে। স্বৈরাচার সরকারকে খুশি করতে কত কিছুই না করছে, অথচ সরকার পতনের পরে তিনি ৩৬০ ডিগ্রি অ্যাঙ্গেলে পোল্টি মেরে দিয়ে ভিডিও বানাচ্ছে। স্বৈরাচারের আসল প্রেম কোনটি, মানুষ নাকি উন্নয়ন? এই দিন দেখার জন্য কি ফ্যাসিস্ট সরকার তাকে এত এত টাকা দিয়েছিল? আমার বন্ধু কেরামত আমার দালাল স্যারের অনেক বড় একজন ভক্ত। এসব দেখে সে বলতেছে, এতদিন সাহস পাইনি, বলতে পারিনি, এখন কি তাই বলতে পারবে না? এই স্বাধীনতাই আমরা চেয়েছিলাম। ভাইরে, কেউ আগে থেকেই যদি তেলবাজি করে আসে তাহলে তো এখন নিরপেক্ষ সাচার ভং ধরলে মানুষের কথা শুনতেই হবে, তাই না? আরেকদিকে আমাদের ইনফ্লুয়েন্সারের নামে একটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আছে। তিনি নিজেকে অনেক বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর মনে করে, কিন্তু মানুষ তাকে গুলশানের ভাবি ছাড়া আর কিছুই মনে করে না। এই গুলশানের ভাবি নামের কন্টেন্ট ক্রিয়েটর এতদিন যার দালালি করে এসেছে, এখন তাকে নিয়ে এই সার্কাজম ভিডিও বানিয়ে মানুষকে বোঝাচ্ছে সে কখনো দালাল ছিল না। এই লো কোয়ালিটির দালাল ফ্যাসিস্ট সরকারের ইভেন্ট থেকে ঘুরে এসে একটা ভিডিও বানিয়ে বলেছিল, আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি কিছু মানুষের খুব গা জ্বলতেছে, কেন তোমাদের গা জ্বলতেছে? অপেক্ষা করো, নিজের ওপর বিশ্বাস রাখো, তোমরা একদিন প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবা। তাছাড়া সে আরো বলেছিল, তাদের ডেকে নিয়ে নাকি ইউথদের কিভাবে রিপ্রেজেন্ট করা যায় সেটা সম্পর্কে জানতে চেয়েছে। ভাই, যে সারা জীবন মুখে লিপস্টিক দিয়ে শাড়ি ব্লাউজ পরে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে ছাড়ে, সে আবার কিভাবে যুব সমাজকে রিপ্রেজেন্ট করবে? এই সমস্ত ইনফ্লুয়েন্সারদের ডেকে নিয়ে কি পরামর্শ নেয় সেটাই তো আমি বুঝলাম না। যে মানুষটা সরকারি এমন কোনো প্রজেক্ট নাই যে সেখানে ছিল না, ইভেন্টে গিয়ে বোতলের সব তেল ঢেলে দিত, আর এখন সেই লোক যাকে তেল মারত তাকে নিয়ে মিমস বানিয়ে নিজেকে সাধু প্রমাণ করছে। এসব দেখলে মাঝে মাঝে মনে হয় মাটি ফাঁক করে একেবারে ভিতরে ঢুকে যায়। বর্তমানে যতগুলো ইনফ্লুয়েন্সার নামে নতুন নতুন ভাইরাসের আগমন ঘটেছে, প্রায়গুলোই হচ্ছে পোল্টিবাজ। আবেগে হুট করেই তাদের বিগ ফ্যান হয়ে যাবেন না। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যান হতে পারেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই।
যাদের থেকে ইনফ্লুয়েন্সার হওয়ার মতো কিছু নাই, তারাই হয়ে গেছে এদেশের ইনফ্লুয়েন্সার। এসব দেখলে মান্নার মতো উস্তাদ বলে সেই বিখ্যাত ডায়লগটি দিতে ইচ্ছে করে।